অমিত শাহর যে রাজ, মানে দেখুন, এটা এক একটা দলের এক এক রকম স্ট্র্যাটেজি হতে পারে। ফলে ভোট কুশলীরা আসা মানেই দুটো দিক থাকে। যেমন তৃণমূল নিশ্চিতভাবে মানুষের উপর, দলের উপর ভিত্তি করে চলে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো যদি কারোর পরামর্শ নেওয়ার মনে হয় পরামর্শ নিয়েছে। এখন বিজেপি যদি আবার পরামর্শটাই মূল হয়ে যায়, তার কারণ ওদের দল, নেতৃত্ব, সংগঠন সবই ব্যর্থ। ফলে তারা কিভাবে তাদের কাদের ইউজ করবেন সেটা তাদের ব্যাপার, তাদের সংগঠনের ব্যাপার। আমরা শুধু বলবো বিজেপির রাজ্য নেতৃত্ব সম্পূর্ণভাবে ব্যর্থ এবং দেশের প্রেক্ষিতে কেন্দ্রীয় নেতৃত্ব বুঝে গিয়েছেন যে বিজেপি সরকার, NDA সরকার আর ফিরছে না। ফলে তারা নানা রকম খড়কুটো আঁকড়ে ধরার চেষ্টা করছেন, দেখা যাবে।
কুণালদা, বিহার গভর্নমেন্ট ওরা ডিসাইড করেছে যে ওদের স্টেটের প্রায় 3.5 লক্ষ কন্ট্রাকচুয়াল টিচার, যাদেরকে ওরা গভর্নমেন্ট এমপ্লয়ি স্ট্যাটাস দেবে, অথচ আমাদের রাজ্যে এখানে যোগ্য অনেক ক্যান্ডিডেট তারা চাকরির জন্য আন্দোলন করে যাচ্ছে।
দেখুন, বিহার গভর্নমেন্ট কিসের প্রেক্ষিতে এটা করেছে সেটা তারা বলতে পারবেন বা এগুলো খতিয়ে দেখে তারপর এটা বলা যাবে। কিন্তু আমাদের এখানেও বিপুল সংখ্যক শিক্ষক যথেষ্ট ভালোভাবে নিয়োগ হয়েছে, এরম নয় যে নিয়োগ হয়নি, স্বচ্ছতার সঙ্গে সুন্দর নিয়োগ হয়েছে, তৃণমূল জমানাতেই নিয়োগ হয়েছে। পরবর্তীকালে কিছু ক্ষেত্রে দু একজনের অন্যায় গাফিলতিতে কিছু জটিলতা তৈরি হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী সেই জটিলতা কাটাতে নির্দেশ দিয়েছেন, জট কাটাবার চেষ্টা চলছে, কিন্তু অপ্রয়োজনীয় কিছু মামলা মকদ্দমা করে বিরোধী পক্ষ তারা চাইছে এই জটগুলো থাকুক, কারণ ধর্ণা মঞ্চগুলো খোলা থাকলে তাদের বিরোধী রাজনীতি করতে এই মঞ্চগুলো বক্তৃতা করার একটা জায়গা হয়। এখন মুখ্যমন্ত্রী চাইছেন চাকরিগুলো হোক, আর বিরোধীরা চাইছে চাকরিগুলো না হোক, জটটা থাকুক। আর আমরা এই জট খোলার চেষ্টা করে যাচ্ছি এই পর্যন্ত।
অমিত শাহ এসছেন, নাড্ডাজি এসছেন, কোর কমিটির বইতে দেখা যাচ্ছে অনেকেই আসেননি, তার মধ্যে মিঠুন চক্রবর্তী অনুপস্থিত।
আমি বলতে পারবো না ওদের দলের কে কখন আসেন, কে কখন না আসেন, কে কবে ঢুকতে পারেন, কে কবে ঢুকতে পারেন না, এটা সম্পূর্ণ তাদের দলের বিষয়। এই বিষয়ে এই মুহূর্তে বলার কিছু নেই। তৃণমূল কংগ্রেস একটা ঐক্যবদ্ধ সুশৃঙ্খল পরিবার, ফলে কোনো ব্যক্তির, দু একজন ব্যক্তির মধ্যে অভ্যন্তরীণ কোনো মতপার্থক্য বা ইগো প্রবলেম বা কিছু থাকলেও দলের নেতৃত্ব গোটা বিষয়টা দেখছেন, এগুলো কোনো বড় ইস্যু থাকবে না।